মিরসরাইতে আমি অগ্রাধিকার ভিত্তিতে যে সমস্যাগুলো মনে করি, তার মধ্যে সর্বপ্রথম আমি মনে করি মাদকের সমস্যা। মানুষের প্রত্যাশা মাদক মুক্ত করা, মানুষের প্রত্যাশা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। আমরা রাষ্ট্রের বিবেচনা করলে মিরসরাই অর্থনৈতিক অঞ্চলটা রাষ্ট্রের জন্য অনেক উপকারে আসবে, অনেক লাভজনক একটা প্রজেক্ট। সম্মানিত সিএনটিভির নেতৃবৃন্দ, সিএনটিভি পরিবারের ভাইরা, মিরসরাইবাসী, আমার প্রিয় মিরসরাইবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি নির্বাচিত হওয়ার পরে কতটুকু জনগণের আস্থা ফিরিয়ে আনতে পারবো সেই কথা এই মুহূর্তে আমি বলতে পারবো না। তো আমি চেষ্টা করব জনগণের আস্থা আমার উপর বিগত সময় যেভাবে ছিল, আগামীতে তার চেয়ে আরো ভালো আস্থা যেন রাখতে পারে, সেভাবে জনগণের সাথে আমার সম্পর্ক হবে। জনগণই আমার রাজনীতির মূল শক্তি, চালিকা শক্তি। আমার মিরসরাই নির্বাচনী স্লোগান, দল যার যার, ধর্ম যার যার, মিরসরাই আমাদের সবার, সবার আগে মিরসরাই। আমি রাজনীতির এবং সামাজিক অভিজ্ঞতা থেকে নিজেকে আলাদা মনে করছি না। এটা চলমান, এটা অভিজ্ঞতার শেষ নেই, এটা চলমান প্রক্রিয়া, করে যাব। আলাদা জনগণ থেকে ভাবার নিজেকে আমি ঠিক বলে মনে করি না। মনে করি জনগণের পাশে থাকতে বিগত সময় ছিলাম, আগামীতেও জনগণের পাশে থাকতে পারবো ইনশাল্লাহ। নতুন ভোটার, তরুণ ভোটার, নারী ভোটার, আসলে নির্বাচনে তো আলাদা কোনো বিষয় নেই, তো তাদেরকে নিয়ে আলাদাভাবে আমরা ভাবি, আমাদের দল ভাবছে তাদেরকে নিয়ে কি করা যায় দেশে, তাদেরকে কি সুযোগ সুবিধা দেওয়া যায়, এটা নিয়ে আমরা ভাবছি, আমিও ভাবছি। নারীর অধিকার নিয়ে আমাদের কাজ বিগত সময় আমাদের দল করেছে, নারীর অধিকার নিয়ে আগামীতে আমরা কাজ করব। মানুষের সাথে আমি অগ্রাধিকার ভিত্তিতে যে সমস্যাগুলো মনে করি, তার মধ্যে সর্বপ্রথম আমি মনে করি মাদকের সমস্যা। মানুষের প্রত্যাশা মাদক মুক্ত করা, মানুষের প্রত্যাশা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, মানুষের প্রত্যাশা মানুষ একটি গণতান্ত্রিক আবহাওয়ায় বসবাস করতে চায়। মিরসরাইতে অর্থনৈতিক অঞ্চল হয়েছে, মিরসরাই অর্থনৈতিক অঞ্চল এটা বাংলাদেশ থেকে আলাদা কোনো বিষয় নেই। যে বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল সর্ববৃহৎ অঞ্চলটা মিরসরাইতে হয়েছে। ইতিমধ্যে মিরসরাইয়ের অনেক মানুষ অর্থনৈতিক অঞ্চলের উপকারিতা পাচ্ছে, অনেকে আবার মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের ক্ষতির শিকারও হয়েছে। আমরা রাষ্ট্রের বিবেচনা করলে মিরসরাই অর্থনৈতিক অঞ্চলটা রাষ্ট্রের জন্য অনেক উপকারে আসবে, অনেক লাভজনক একটা প্রজেক্ট। শুধু আমি মনে করি বাংলাদেশের জন্য এটা একটা ভালো প্রজেক্ট, এটা এশিয়ার মধ্যে একটা ভালো প্রজেক্ট। এটা মিরসরাইবাসী এটার উপকারিতা, বেকারত্ব, যে কথাটা বলছেন, বেকারত্ব নিয়ে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে এক বছরের মধ্যে 1 কোটি বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। কিভাবে করবে সেটা লম্বা ব্যাখ্যা এই মুহূর্তে অল্প সময়ের মধ্যে বলে শেষ করা যাবে না। আমি আমার দল তো 31 দফা বাস্তবায়ন করার জন্য সম্পূর্ণভাবে অঙ্গীকারবদ্ধ। আমরা দিয়েছি জনগণের কাছে আমাদের এই প্রস্তাবনা। দেখেন, জনগণ যদি প্রস্তাব করে আমাদের পক্ষে জনগণ রায় দিবে, আমরা বাস্তবায়ন করার জন্য দিয়েছি। ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, আমরা দরিদ্র হতদরিদ্র মানুষদেরকে তাদের সচ্ছলতা আনয়নের জন্য পারিবারিকভাবে এই হেল্প করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছে। অবশ্য এই কার্ডের মাধ্যমে নাগরিক সুবিধা সর্বোচ্চটা ওরা ভোগ করতে পারবে রাষ্ট্রের পক্ষ থেকে। কেন আমরা বৈষম্যের পক্ষে কখনো ছিলাম না, আগামীতে বৈষম্য হবে না। আমরা মনে করবো যে এই দেশের নাগরিক যারা, সে কোন দল কোন ধর্ম এটা দেখার বিষয় নয়। বৈষম্যের ঊর্ধ্বে থেকে যার যার যতটুকু ন্যায্য পাওয়ার অধিকার রাখবে ততটুকু সে পাবে। 31 দফা আমরা ইতিপূর্বে জনগণকে বোঝানোর চেষ্টা করেছি, এখনো এটা চলমান। 31 দফা আমরা জনগণকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছি। আমার মনে হয় জনগণ 31 দফা গ্রহণ করেছে। যেটা আমরা দেখতেছি, 31 দফার আলোচনা মানুষ খুব আগ্রহ সহকারে শুনে এবং এই 31 দফার যে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, সেই চেষ্টায় অনেকখানি আমরা সফল হয়েছি। মানুষ ইতিমধ্যে বিএনপির পক্ষে, 31 দফার পক্ষে মানুষের জনমত সৃষ্টি হয়েছে বলে আমাদের ধারণা। আমরা এটাকে আরো বেশি জনমত সৃষ্টি করার জন্য চেষ্টা করে যাব। 18 তারিখ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চট্টগ্রাম চকরিয়া আসার, কক্সবাজার আসার একটা প্রোগ্রাম ছিল, এটা ইতিমধ্যে আবার দল এটা না করে দিয়েছে। উনি এই মুহূর্তে আসবেন না, পরবর্তীতে যখন সিদ্ধান্ত নেবেন তখন ওনারা জানাবেন। আপনারা দেখেন, বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, অনেকে বলে ক্যান্টনমেন্ট থেকে আসছে। ক্যান্টনমেন্ট থেকে যদিও মানুষ বলে ক্যান্টনমেন্ট থেকে আসছে, কিন্তু ক্যান্টনমেন্ট থেকে এসেও উনি রাজনৈতিক নেতাদের থেকে জনগণের কাছে আরো বেশি উনি যেতে পেরেছেন। উনি ওনার সময় জনগণের অভিভাবকে পরিণত হয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে এসে জনগণের পাশে দাঁড়িয়ে মৃত্যুর আগে এই বাংলাদেশের একক অভিভাবকে পরিণত হয়েছেন। বাংলাদেশের মানুষ ওনার শেষ সময় বাংলাদেশের সকল সংকট, সকল মানুষের আস্থার জায়গা হিসাবে ধরে নিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যেটার প্রমাণ আপনারা দেখছেন ওনার জানাজায় কি পরিমাণ মানুষ হয়েছে। পৃথিবীতে মনে হয় আর কোনো প্রেসিডেন্ট বলেন, অন্য কোনো ব্যক্তির বলেন, এত বড় জানাজা হয়েছে বলে মনে হয় না। উনি জাতির অভিভাবকে পরিণত হয়েছিলেন। উনার এই শূন্যতা আমাদের বিশ্বাস আমাদের নেতা জনাব তারেক রহমান পূরণ করতে পারবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আমরা বাংলাদেশের আগামীর অভিভাবক হিসেবে জনাব তারেক রহমানকেই আমরা এই মুহূর্তে দেখছি শুধু। এর বিকল্প, তারেক রহমানের বিকল্প এই মুহূর্তে আমরা বাংলাদেশে আর কোনো জাতীয় পর্যায়ে কাউকে দেখছি না। ওনার বিকল্প উনি নিজেই। আসলে তো এটা মিথ্যাচার, মানুষকে ধোকা দেওয়া, ওদের কাজে সকল সময় ধোকা দেওয়া। ওরা ধোকা দিয়ে দেশ জাতির সকল সংকটে দেশ জাতির ক্ষতি করেছে। 1947-এ ক্ষতি করেছে দেশ জাতির সংকটের সময়, 1971-এ দেশ জাতির ক্ষতি করেছে। লক্ষ লক্ষ মানুষ তাদের ভুল সিদ্ধান্তের কারণে সেই দিন পাক হানাদার বাহিনীর হাতে নিহত হয়েছে। হাজার হাজার বাড়িঘর তাদের ভুল সিদ্ধান্তের কারণে সেদিন জ্বালিয়ে দিয়েছে। তাদের দালালির কারণে 1971-এ হাজার হাজার মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। 86-তে তাদের দালালির কারণে শুধুমাত্র সামান্য ক্ষমতার লোভে স্বৈরাচারী এরশাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য স্বৈরাচারের নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করে স্বৈরাচারের ক্ষমতাকে দীর্ঘায়িত করে ক্ষমতার ভাগাভাগি করে ওনারা অনেকটা ক্ষমতায় থাকার মতোই ওনারা সেদিন দালালি করেছেন। 96-তে ওনারা দালালি করে জাতির দেশ যখন সংকটে পড়েছে তখনও তাদের ভুল সিদ্ধান্তের কারণে আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগকে আবার রাষ্ট্র ক্ষমতায় আসার সুযোগ করে দিয়েছিলেন, যার কারণে আমাদের হাজার হাজার সেদিন নেতাকর্মী বাড়ি ছাড়া হয়েছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। তাদেরও অসংখ্য নেতাকর্মী পরবর্তীতে আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। তার থেকেও তারা শিক্ষা নিয়েছে বলে আমাদের মনে হয় না। এখনও দেখছি জাতি যখন সংকটে পড়ছে তখন তারা জাতিকে দ্বিধা বিভক্ত করার এটা একটা ষড়যন্ত্র। জান্নাতের টিকিট বলে জাতি ভেদাভেদ সৃষ্টি করা, জাতির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার একটা ষড়যন্ত্র অতীতের মতো করে যাচ্ছে বলে আমাদের মনে হয়। এটা ঠিক না। তারা যদি আসলে তাদের টিকিট যদি জান্নাতের টিকিট হয়, এটা যদি মানুষ বিশ্বাস করে, তাদের আচার আচরণ চরিত্রে এটা দেখা যাবে। তখন সকল মুসলমানই আমি বিশ্বাস করতাম, সকল মুসলমানই তাদের পক্ষে থাকতো। মুসলমানের দল একটা, ইসলামের দল একটা, কিন্তু তাদের দল একটা নয়। মুসলমানের দোষ এখন অনেক, কোনটা আসলে ইসলামের দল, মুসলমানের দল, তারা ওই আইডেন্টিফাইও এখনো করতে পারে নাই। তারা বলছে জান্নাতের টিকিট দাঁড়িপাল্লা ভোট দিলে দিবে। আপনি যে প্রশ্নটা করছেন, যদি দাঁড়িপাল্লা ভোট দিলে জান্নাতের টিকিট হয়, তাদের কাছে আমাদের প্রশ্ন, শাপলাকলিকে তারা যে ছেড়ে দিয়েছে যে সিটগুলা, ওইখানে ভোট দিলে শাপলাকলিও কি জান্নাতের টিকিট? অন্যান্য যে তারা দলকে ছেড়ে দিয়েছে, তারা 11 দলীয় জোট করেছে, তাই ওগুলো কি জান্নাতের টিকিট? আপনার কৃষ্ণনন্দীকে তারা নমিনেশন দিয়েছেন, কৃষ্ণনন্দীকে ভোট দেওয়া কি জান্নাতের টিকিট? এটা আপনারা তো আমরা বলার দরকার না, এটা জনগণ, তাদের এই বক্তব্য জনগণ প্রত্যাখ্যান করেছে। এখন নয়, 84 বছর আগে তাদের জন্মের পর থেকে জনগণ তাদেরকে সকল সময় প্রত্যাখ্যান করেছে। তাদের এই জাতীয় বক্তব্য জনগণ বিশ্বাস করে না। মিরসরাই জনগণের উদ্দেশ্যে আমার মেসেজ, মিরসরাই, আমার প্রিয় মিরসরাইবাসীর কাছে আমার আবেদন থাকবে, আপনারা 17 বছর ভোট দিতে পারেন নাই, গণতন্ত্র ব্যাহত হয়েছে, আপনাদের ভোট অধিকার কেড়ে নিয়েছে, আপনাকে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করেছে। আমাদের নেত্রী, আমরা আন্দোলন সংগ্রাম করে বিগত 17 বছর জেল জুলুম নির্যাতনের শিকার হয়ে আপনাদের ভোটের অধিকার আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে আপনারা ভোট অধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। আপনাদের ভোট অধিকার আপনি স্বাধীনভাবে যাকে ইচ্ছা তাকে দিবেন, গণতন্ত্র নিশ্চিত করবেন। মানুষের ভোট অধিকার নিশ্চিত করার যে আন্দোলন, সে আন্দোলনের সহায়ক হওয়ার জন্য আপনাদের মিরসরাইবাসীর সকলের সহযোগিতা আমি চাই। মিরসরাইবাসীর দোয়া চাই, মিরসরাইবাসীর ভালোবাসা চাই। মিরসরাইবাসী অতীতে যেভাবে আন্দোলন সংগ্রামে আমার পাশে ছিল, আগামীতেও আমি মিরসরাইবাসীকে আন্দোলন সংগ্রামে আমার পাশে পাবো, এই আশা আমার আছে মিরসরাইবাসীর প্রতি, এই বিশ্বাস আমার আছে। সেটা জনগণ যেটা পছন্দ করে, যখন যেটা ভালো মনে করে, জনগণ চেয়ারম্যান বলতে যদি আমাকে পছন্দ করে, সেটাও আমার কাছে ভালো লাগবে। যে জনগণ এমপি হিসাবে বলতে যদি ভালোবাসে, সেটাও আমার কাছে ভালো লাগবে। দোনোটাই আমি মনে করি জনগণের উপর, উনাদের পছন্দের উপর থাকবে। সিএনটিভির দর্শক যারা দেখছেন, সিএনটিভি পরিবারের সাথে যারা আছেন, তারা যেই জনগণের মনের ভাব, মনের কথা তুলে ধরার জন্য চেষ্টা করে যাচ্ছেন, এই জন্য সিএনটিভির পরিবারকে ধন্যবাদ জানাই। আরো তাদের কাজ আগামীতে জনগণের ভাষা তুলে ধরার জন্য আরো বেশি চেষ্টা করার জন্য আহ্বান জানাবো। সবাইকে, সিএনটিভির পরিবার সহ সমগ্র মিরসরাইবাসীকে ধন্যবাদ জানিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি জনগণ তাদের যেই কাঙ্ক্ষিত ভোটের অধিকার দীর্ঘদিন প্রয়োগ করতে পারে নাই, সেটা তারা প্রয়োগ করবে তাদের মনের মতো করে। ধন্যবাদ সিএনটিভির পরিবারকেও, আপনাদেরকেও।